টয়োটা এক্সজিও কত মডেল এটা?
19-এর, 19-এর 4.5 গ্রেড, 5 গ্রেড।
19-এর। এটা কি 4.5 গ্রেড, একদম মাখন মাখন বললে চলে।
একবার মাখন গাড়ি দেখেন।
মানে আপনি ভাই গাড়ি দেখতে মাথা নষ্ট, একবারে পুরো নষ্ট। মানে বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না যে আপনাকে কি বলে বুঝাইতে পারি, কি বলে বুঝাইতে পারি, এরকম কোনো অপশনই পাচ্ছি না, এরকম কোনো কথাই পাচ্ছি না। একবারে মাখন, একবারে মাখন বললে চলে ইঞ্জিনটা। এই যে দেখেন চমৎকার গাড়ি। এটা কি গাড়ি ভাই?
এটা এক্সিও, টয়োটা এক্সিও
টয়োটা এক্সজিও। কত মডেল এটা?
19-এর, 19-এর 4.5 গ্রেড, 5 গ্রেড, 21,000 মাইলেজ মাত্র।
19-এর। এটা কি 4.5 গ্রেড, মাত্র 21,000 মাইলেজ, একবারে নতুন গাড়ি।
নতুন, একবারে নতুন গাড়ি। ভিতরে দেখাই দেন একবারে।
এই যে দেখেন ভাই, মানে কি দেখাবো আপনার, এই যে দেখেন, হ্যাঁ মানে ক্যামেরায় কিন্তু অত চলে আসে না, তারপরেও কিন্তু আপনার একটু ফাঁকে ফাঁকে চকচকা দেখানোর চেষ্টা করি যে চকচকাটা একটু দেখেন।
পুরান থাকলে এগুলো জং ধরে থাকতো, বুঝছেন? এই যে দেখেন ফ্রেশ, চকচকা একবার চকচকা।
হ্যাঁ আসলে অনেকজনই কিন্তু ইঞ্জিন দেখায় না, আমরা কিন্তু একবারে সুন্দর চমৎকার ভাবে দেখাইলাম। এই যে দেখেন ঘুরে ঘুরে কোনো দেখেন, ওই যে যদি এটা যদি ই থাকতো, মানে আপনার যদি কোনো মানে জং থাকতো, দেখেন কোনো জং আছে কিনা, একবারে ফ্রেশ একটা গাড়ি। যারা চাচ্ছেন ভাই অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
ভিতরে আছে
হ্যাঁ ড্যাশবোর্ডটা দেখেন, হ্যাঁ ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, ঠিক আছে, মানে চমৎকার গাড়ি। আমি আপনাদেরকে সিটগুলো দেখাই, এই যে দেখেন সিটগুলো দেখেন, ফ্রেশ সিট একবারে, মানে গাড়ির ফুল লুকটা দেখাই। এই যে দেখেন, হ্যাঁ বস এটার প্রাইস কত দেবেন? এটা কত মডেল গাড়ি?
19, এটা 19, এটা 19, দুটা 19।
19-এর। এটা করলা এক্সিও, করলা Axio 2000 non hybrid, তেলের গাড়ি নাকি?
করলা Axio, non hybrid, non hybrid, non hybrid, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি কিন্তু। এই যে দেখেন টুলবার সবই আছে, হ্যাঁ টুলবার সবই আছে সেম। কিন্তু এটা কত প্রাইস দিবেন?
এটা দিব হইলো মার্কেটে 27 দাম আছে, এই দুটার মধ্যে যেটা নেয় 26, 26.50,
হ্যাঁ হ্যাঁ 2650, দুটোটা একই, মানে দুইটা গাড়ি আছে।
একই একই সেম গাড়ি।
এই যে দেখেন 2650-এ নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার গাড়ি। হ্যাঁ আমি এই গাড়িটার লুকটাও দেখাই, আপনারা আসলে লুকটা না দেখলে বুঝবেন না। ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই। এই যে দেখেন ড্যাশবোর্ড, হ্যাঁ চমৎকার গাড়ি।
Fresh, fresh, fresh,
সিটগুলো দেখেন, এই যে দেখেন সিট, পিছন থেকে একটু লুকটা দেখাই গাড়িটা, দেখেন সেই সুন্দর একটা গাড়ি। হ্যাঁ যারা এ ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের গাড়ি নিতে পারেন। আর এই যে দেখেন, এই যে দেখেন টুলবার সবই আছে, একবারে 4.5-এর গাড়ি নাকি?
fresh, fresh, দুই গাড়ি ফ্রেশ। জি।
এটার প্রাইস সেম প্রাইস 26,50,000 টাকায় এই গাড়ি নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।